মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়ার ভিসার মেয়াদ শেষ হলে আর মামলা নয়, মালয়েশিয়া ইমিগ্রেশন হতে জরিমানা সহ নতুন আইন কার্যকর। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়াতে থাকা প্রবাসীদের জন্য একটা বড় ধরনের দুঃসংবাদ রয়েছে, বিশেষ করে যারা মালয়েশিয়াতে ভিসার মেয়াদ শেষ করে অতিবাহিত করেছেন তাদের জন্য বড় ধরনের বিপদ। মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এক কঠোর ঘোষণা দেওয়া হয়েছে যারা অবৈধভাবে মালয়েশিয়াতে বসবাস করছে। মালয়েশিয়া ভিসার মেয়াদ শেষ হওয়ার পর অতিরিক্ত সময় অবস্থান করলে বিদেশিদের জন্য শাস্তির নিয়মে বড় পরিবর্তন এনেছে দেশটির সরকার। এই ধরনের ঘটনায় সরাসরি মামলা হতো এবং আদালতের মাধ্যমে সাজা নির্ধারণ করা হতো। এতে মামলা নিষ্পত্তি হতে সময় লাগত, আবার আটক কেন্দ্রগুলোতেও ভিড় বেড়ে যেত। এবার যদি কেউ ভিসার মেয়াদের চেয়ে 10 দিনের কম সময় অতিরিক্ত থাকে, তাহলে আর আদালতে ঝামেলায় পড়তে হবে না, বরং সরাসরি জরিমানা দিয়ে বিষয়টি নিষ্পত্তি করা যাবে। এখন থেকে জরিমানা এড়াতে নতুন নিয়ম কার্যকর করা হয়েছে। সেখানে বলা হয়েছে, 1 থেকে 30 দিন অতীত থাকলে প্রতিদিনের জন্য 30 টাকা করে জরিমানা দিতে হবে। জরিমানা হবে 900 রিঙ্গিত। এছাড়া 31 দিন থেকে 60 দিন অতিরিক্ত থাকলে সরাসরি 1000 রিঙ্গিত জরিমানা। এছাড়া একদিন থেকে 30 দিন অতিরিক্ত থাকলে জরিমানা হবে 2000 রিঙ্গিত। তবে কেউ যদি 90 দিনের বেশি সময় ভিসার মেয়াদ পার করে থাকেন, সেক্ষেত্রে আগের মতোই মামলা হবে এবং তাকে আদালতে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়া হবে। প্রশ্ন করতে পারেন, কেন এই পরিবর্তন? দেখুন, মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন ইসমাইল তিনি জানিয়েছেন, এই নতুন নিয়মে আগে যেখানে মামলা নিষ্পত্তি হতে 14 দিন পর্যন্ত সময় লেগে যেত, এখন তা মাত্র একদিনে শেষ হবে। এতে বিদেশিদের ঝামেলা কমবে এবং ইমিগ্রেশন আটক কেন্দ্রগুলোতে ভিড় অনেকটা হ্রাস পাবে। পাশাপাশি মালয়েশিয়ার সরকারও কিন্তু অনেক বেশি ইনকাম বাড়বে এখন। মন্ত্রী আরও জানিয়েছেন, এই নিয়মটি মূলত তাদের জন্য প্রযোজ্য হবে যাদের নিয়ন্ত্রণের বাইরে থাকা কিছু কারণে অতিরিক্ত থাকতে হয়েছে, যেমন হঠাৎ করে অসুস্থ হয়ে পড়া, দুর্ঘটনায় পড়া, বন্যা বা ভূমিকম্প বা অন্যান্য দুর্যোগ। এই সকল কারণে যুক্তিসঙ্গত কারণ দেখাতে পারেন, তাহলে জরিমানা দিয়ে সহজে দেশে ফেরা তাদের জন্য সহজ হবে। এছাড়া বলতে গেলে মালয়েশিয়ার ভিসার মেয়াদ শেষ হওয়ার পর 3 মাসের মধ্যে তারা চাইলে জরিমানা দিয়ে পার হতে পারবে, কিন্তু 30 দিনের বেশি যদি হয়ে যায় সেক্ষেত্রে তাদের মামলা থেকে রেহাই নেই। এখন অনেকেই অবৈধভাবে যারা কিনা ট্যুরিস্ট ভিসা নিয়ে মালয়েশিয়াতে প্রবেশ করছেন, তারা 1 মাস 2 মাস মালয়েশিয়াতে বিভিন্ন জায়গায় কাজ খোঁজার চেষ্টা করছেন, কিন্তু সেটেল হতে পারছেন না তারা। কিন্তু এখন চাইলে এই 2000 রিঙ্গিত জরিমানা দিয়ে